3 বছর ধরে আমরা আসছি এবং আমরা রাজপথে নামতে চাই না। আমরা নিয়মতান্ত্রিকভাবে এই দাবিটা সরকারের কাছে তুলে ধরেছি এবং যত ধরনের স্টেপ আছে এর মধ্যে বিসিপিএস, বিএসএমএমইউ এবং যত ধরনের পদ্ধতি আছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধি আছে এবং সহকারী স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন সবাইকে ইনক্লুড করে এবং আমাদের প্রতিনিধিরা শান্তিপূর্ণভাবে স্যারদের কাছে দাবি দেওয়া তুলে ধরেছেন যে আমাদের দাবিটা 50,000 টাকা করতে হবে অথবা নবম গ্রেড সমমান এবং সুযোগ সুবিধা সহ। এখন আমরা আজকে সমবেত হয়েছিলাম প্রথমে বিএসএমএমইউর বটতলায়। আমরা চেয়েছিলাম একটার আগ পর্যন্ত যে আমরা আমাদের যে প্রজ্ঞাপনটা সেটা যদি জারি হয়ে যায় তাহলে আর আমরা রাজপথে নামবো না, আমরা আমাদের ওয়ার্ডে ফিরে যাব। আমাদের জায়গা রাজপথে না, আমাদের জায়গা ওয়ার্ডে। আমরা ওয়ার্ডে কাজ করবো, রুগীদের সেবা দিব এবং আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরা সেটার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু আমাদের 25,000 টাকা দিয়ে আমাদের সংসার চলে না। আমরা শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়েছি রাস্তায় নামতে। আরেকটা জিনিস যেটা আপনি বলেছেন যে কেন হচ্ছে না, যেটা হচ্ছে না আমার কাছে মনে হয় যে এটা সদিচ্ছার অভাব শুধুমাত্র, আর কিছুই না। এবং এইখানে স্বৈরাচার ছিল আগে, স্বৈরাচার সরকার বলেছে, আশ্বাস দিয়েছে যে আমাদেরকে দাবি ভাতা বাড়াবে, তারা আমাদের আশ্বাস, আমাদের সেই আশ্বাস তারা রাখে নাই, তারা সেই দাবি আমাদের সেই দাবিতে তারা কিছুই করে নাই। এখন তো দেশে স্বৈরাচার সরকার নাই, এখন দেশে একটা গণ বিপ্লবী সরকার আমরা বলবো এবং জনগণের সরকার আমরা বলবো। এই সরকার কেন এই দাবি মানবে না? তাহলে কি এই সরকার কি সেই স্বৈরাচারের প্রতি হাঁটছে? আমার এইটা প্রশ্ন রইল। আর আমাদের এই দাবি যদি না মানা হয় তাহলে আমরা এই রাজপথ ছাড়বো না এবং রাজপথের আন্দোলনের মাধ্যমে আমরা দাবি আদায় করে দেবো। সরকারকে সেই দায় নিতে হবে শেষ পর্যন্ত।